আজকের যুগের যারা আজকের যুগের যারা বড় বড় হানাফি আলেম এবং পণ্ডিত তাদের মধ্যে অন্যতম হচ্ছে মুফতি আল পালানপুরি যিনি আমার উস্তাদ ছিলেন হাদিস হাদিস বইয়ের ভূমিকাতে হাদিস এবং আহল হাদিস এই বইয়ের ভূমিকাতে তিনি লেখেছেন যে পৃথিবীর সর্বপ্রাচীন মাঝহ হচ্ছে দুইটা মানুষ যে বলে মাঝাব চারটে হানাফি সাফি হাম্বুলি মালিক এটা ভুল মূলত পৃথিবীতে দুটা এবং এ কথাই সত্য যে মহাকায়ুগের ফোকাহা কেরাম উল্লেখ করতে গিয়ে সাফি মালিকী মালেকি কে উল্লেখ করেনি বরং বেশিরভাগই উল্লেখ করেছেন দুটি মাঝহাবের কথা একটি নাম হচ্ছে আহলুল হাদিস আর একটি নাম হচ্ছে আহলুর রায় এটা মুফতি সাঈদ আহমদ পালানপুরি তার বইয়ের মধ্যে লিখে গেছেন আহলুল হাদিস কে কে ইমাম মালিক ইমাম শাহি ইমাম আহমদ বিন হাম্বাল তিনজনই আহলুল হাদিস আর ইমাম আবু হানিফ রাহেমাহুল্লাহ একাই হচ্ছেন আহলুর রায় এবং এই কথার প্রমাণ আপনি কোথায় পাবেন যদি ফেকার কোন গ্রন্থ পড়ার আপনার সুযোগ হয় দেখার সুযোগ হয় তুলনামূলক পর্যালোচনা করার সুযোগ হয় তাহলে দেখবেন যে পঞ্চাশ পার্সেন্ট মাসালায় এই তিনজন ইমাম একমত বিদায়তুল মুজিদ খোলেন বা হানাফি মাজহাবের গ্রন্থ হেদায়াত খোলেন যদিও হেদায়েত ইমাম আহম্ম বিন হাম্বালের নাম নেওয়া হয়নি কেননা অনেকেই ইমাম আহম্দ ইবিন হাম্বালকে আবুকার জেস্সা সহ অনেক বড় বড় হানাফি ইমাম আব ইমাম আহমাদ বিন হাম্বালকে ফাকলি মনে করেন না ফলত তারা বেশিরভাগ ক্ষেত্রে শাহফেরি এবং মালিকই এই দুই ইমামের নাম ব্যবহার করেছেন কিন্তু আপনি যদি জরিপ করেন তাহলে দেখবেন পঞ্চাশ পার্সেন্ট মাশালা এই তিনজন ইমাম ইমাম মালিক আহমাদ বিন হাম্বাল এবং ইমাম শাহফেরী একমত আর এই পঞ্চাশ পার্সেন্ট মাসালায় তাদের বিপরীতে একাই আবু হানিফ রাহিম এই জন্য পৃথিবীর সর্বপ্রাচীন মাঝাব দুটো আহলুর রায় অথবা আহলুল এরাক অথবা আহলুল কুফা এটা একটা মাজহাবের নাম আরেকটা মাজহাবের নাম হয় আহলুল হাদিস অথবা আহলুল এজাজ অথবা আহলুল মদিনা অথবা আহলুল সুন্না অথবা সাহাবুল হাদিস এটা হচ্ছে আর একটা মাহহাবের নাম এবং তার আরো প্রমাণ আপনাদের সামনে যদি আমি চিহিন্ন এবং আলামত হিসেবে তুলে ধরি যে আজকের যুগে আপনারা তর্ক বিতর্ক করতেছেন হানাফি এবং আহলে হাদিস ভাইয়েরা কি নিয়ে আপনারা তর্ক বিতর্ক করতেছেন রাফুল করা নিয়ে আপনারা তর্ক বিতর্ক করতেছেন সালাতে পড়া নিয়ে আপনারা তর্ক বিতর্ক করতেছেন জোরে আমিন বলা নিয়ে আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম এগুলো একটা মাসালাও আজকের যুগের মশালা নয় ব্রিটিশদের আমলের মাসালা নয় আজকে আপনি আবিষ্কার করে মারামারি গন্ডগোল করতেছেন এই মাসালা আজকের যুগের নয় বারোশো বছর আগে তেরোশো বছর আগে এই মাসালার উপর মতভেদ হয়েছে মধ্যে মতভেদ হয়েছে ইমাম বখারি সেই যুগে যুজু কেরাত খালফাল ইমাম কেরাত ইলফাতেহা খালফাল ইমাম ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে এই মর্মে সম্পূর্ণ আলাদা বই লিখে গেছেন ইমাম বুখারি তাহলে এই মাসালা মতভেদপূর্ণ কত বছর আগে ইমাম বোখারির যুগে ইমাম আর তিরমিজি তার গ্রন্থের মধ্যে জোরে আমিন এবং আস্তে আমিন উভয় মাসালার দলিল এবং কে কোন মাসালার পক্ষে তার বইয়ের মধ্যে লিখে গেছেন তেরোশো বছর আগে বারোশো বছর আগে ইমাম বোখারি রাহেমহল্লা রাফুল এদাইন করার উপর সম্পূর্ণ আলাদা গ্রন্থ লেখে গেছেন সেই যুগে এবং তার বইয়ের মধ্যে পঁচিশ জায়গায় বলার মাধ্যমে আহলুল কুফা বা আহলুর রায়ের মাঝাবের কালে। তাহলে আজকে আমরা যেটাকে মনে করতেছি আজকের যুগের মতভেদ এটা ভুল এটা সত্য নয় বরং এই প্রত্যেকটা মাসালায় মতভেদ হয়েছে বারোশো বছর আগে তেরোশো বছর আগে এমনকি কিছু কিছু মাসালায় সাহাবিদের মধ্যে মতভেদ হয়েছে আবদুল্লাহ বিন অমর দিয়ে আনহু আবু হর দিয়াহ আনহু আনা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা বেশিরভাগ মদিনায় দারস দিতেন মক্কায় দাস দিতেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাদের मसाला এক রকম আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তালা আন কুফায় দারস দিতেন তার কিছু मसाला এক রকম এবং তার অনুসারী যারা কুফায় ছিল তাদের मसाला এক রকম তো আজকের যুগে যদি কেউ এই দু একটা मसाला নিয়ে উল্লেখ করে বলে যে আহলুল হাদিসরা ব্রিটিশ আমলে তৈরি হয়েছে তাহলে এটি ডাহা মিথ্যা অপবাদ আহলুল হাদিসরা যেই মানহাজ বা যেই mazhab বা যেই ফিক্ষের উপর আমল করতে চাই এটা হাদিস অনেক পুরাতন এবং তেরোশো বছরের পুরাতন সম্মানিত উপস্থিতি আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না এবার সরাসরি চলে আসি ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের ইতিহাস এটা আপনাদের জানা জরুরি কি জন্য জানা জরুরি এই জন্য জানা জরুরি আমিও মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়েছি আমার বাম পাশে শ্রদ্ধা শায়েখ বসে আছেন তিনিও মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়েছেন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াকে আমরা সারাফ মনে করি সম্মান মর্যাদা মনে করি কিন্তু কেউ যদি মনে করে যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ে এসে মাদানী হয়ে সেই প্রথম এই দেশের মাটিতে তাওহিদের দাওয়াত দিচ্ছে তাহলে সে আমাদের সালাফে সালিহিনের পরিশ্রমের একজন নিমক খারাম না শুক্রিয়া আদায় করে। সে যদি মনে করে যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে মাদানি হে আজকে প্রথম সে তাউিদের কথা বলছে তাহলে সে মিথ্যু আজ থেকে দুইশো বছর আগে আড়াইশো বছর আগে শাহ ইসমাইল শহীদ যিনি আঠারোশো একত্রিশ সালের ছয় মে বালাকোটের প্রাঙ্গনে শহীদ হয়েছেন তিনি দুইশো বছর আগে বই লিখে গেছেন ইমান তাউহিদের ওপর যার আরবি অনুবাদ হয়েছে রিসালাতু তাউিদ নামে সুতরাং ভারত ও মহাদেশে আহলুল হাদিসদের ইতিহাস জানতে হবে কেউ যদি মনে করে যে শুধুমাত্র মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে সালাফি আকিদা এসে আজকে প্রচার হচ্ছে আর এই অঞ্চলের আলেমল আমাদের কোনো অবদান নাই তাহলে এই বিশ্বাস থেকে ফিরে আসতে হবে এবং জানতে হবে ভারত উপমহাদেশে আহলাদিসের ইতিহাস আপনাদের এই টাঙ্গাইল বলেন বল্লা বলেন কালীহাতি বলেন এই অঞ্চলগুলো যদি দুইশো আড়াইশো বছর থেকে আহলাদিস হয় তাহলে আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম শুধু এই টাঙ্গাইলের অঞ্চল নয় ঢাকার বংশাল অঞ্চল বলেন ঢাকার ব্রায়েত বলেন বগুড়ার গাবতলি বলেন রাজশাহী অঞ্চল বলেন চাপাই নবাবগঞ্জ অঞ্চল বলেন ঠাকুরগা দিনাজপুর অঞ্চল বলেন যেগুলোতে মোটামুটি দুইশো থেকে আড়াইশো বছর থেকে আহ বসবাস করছে সঠিক আকিদা এবং তাওহিদের বিশ্বাস লালন করছে এই প্রত্যেকটা জায়গায় শুধু টাঙ্গাইল নয় শুধু রাজশাহী নয় শুধু বংশাল ব্রায়েত নয় গোটা ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা মালদ্বীপ নেপাল ভুটান আফগানিস্তানের যে কোনো অঞ্চলে আহলে হাদিসরা বসবাস করছে আপনাকে জানতে হবে আমি আব্দুল্লাহ বিন রাজ্জাক আমার চ্যালেঞ্জ থাকলো আপনাকে জানতে হবে যে ওই অঞ্চলে মিয়া নাজির হুসাইন দেহলবির কোনো না কোনো ছাত্র গেছিল আমি আজকে আপনাকে এখানে চ্যালেঞ্জ করে গেলাম শায়েককে পাশে বসে রেখে বলে গেলাম ইতিহাস খুঁজেন যে টাঙ্গাইলের বল্লা মিয়া হুসাইন দেহলবির কোন ছাত্র কোরআন এবং দাওয়াত নিয়ে এসেছিল কোন ছাত্র বছর আগে দাওয়াত নিয়ে এসেছিল তাহলে আপনি যে দম্ভ এবং গর্ব করছেন এটা চূর্ণ হয়ে যাবে জানতে হবে ইতিহাস যে ভারত উপমহাদেশের আলেমলামারা সঠিক কাকিদা ছড়াতে কি অবদান রেখেছে আপনি আজকে আকিদার দাস দিচ্ছেন নবাব সিদ্দিক হাসান খান ভোপালী তিনশো বছর আগে ভারত উপমহাদেশের মাটিতে জন্মগ্রহণ করা ব্যতিক্রম ধর্মীয় আলেম নবাব সিদ্দিক হাসান খান ভোপালি যিনি তিনশোর অধিক বই আরবিতে লিখেছে ভারতের মাটিতে বসে তিনি তিনশো বছর আগে আরবিতে আকিদার বই লেখে গেছে কত্ব الثمر في عقيده اهل الاثر নাম ভারতের মাটিতে বসে салаফি আকীদার বই লিখেছে 300 বছর আগে অতএব কথা বলার আগে হিসাব করে কথা বলতে হবে কথা বলার আগে বিবেচনা করে কথা বলতে হবে যে আপনি কোন মাটিতে বসে কোন কথা বলতেছেন পূর্বপুরুষের ইতিহাস ভুলে গিয়ে কি বলতেছেন সেটা জানতে হবে সম্মানিত উপস্থিতি ভারত উপমহাদেশে আহলে হাদিসের ইতিহাস আজকের নতুন ইতিহাস নয় শাহ আলী উল্লাহ মহাদ্দেশ দেহলভি যিনি বাদশাহ আলমগীর যার বাবা বাদশাহ আলমগীরের ফতোয়া আলমগীর ফতোয়া বোর্ডের সদস্য ছিল মাওলানা আব্দুর রহিম শাহ আলী উল্লাহ মহাদ্দেশ দেহলভি মূলত এই যুগে এই যে আমরা যেই যুগের ইতিহাসটা বলতেছি তারও পুরাতন ইতিহাস আছে সেটা আমি আজকে লম্বা দীর্ঘায়িত করতে চাচ্ছি না কিন্তু যেই যুগের ইতিহাস আমরা টানতেছি এই যুগের শুরুটা মূলত শাহ আলীল্লাহ মহাদ্দেশ দিয়ে দেহলভি বলা হয় দিল্লিকে আরবিতে বলা হয় দেহলি ওই দেহলি দিল্লির দিকে অনুসরণ করে বলা হয় দেহলেবি শাহ আলিউল্লাহ মহাদেশ দেহলেবি মানে দিল্লির মানুষ দিল্লিতে বসে হাদিসের দাস দিতেন তিনি জন্মগত হানাফি আমল করতেন হানাফি মোতাবেক কিন্তু দাস দিতেন আহলুল হাদিসদের অনুসারী হিসেবে কলমে লিখে গেছেন আহলুল হাদিসদের অনুসারী হিসেবে তার বই হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে রাফুল আদাইনের কথা বলেন জোরা আমিনের কথা বলেন বারোতাক তাকবির ঈদের সালাতের কথা বলেন প্রত্যেকটা মাসালাই যেটা সঠিক সেটাকেই প্রাধান্য দিয়ে গেছেন তার আল ইনসাফ ফি বায়ানি সাবাবিল ইখতিলাফ এই বইগুলো পড়ে দেখেন তাকলিদের উপর তিনি কই কি বই লিখে গেছেন সেগুলো পড়ে দেখেন সেই কালে তিনি এই ভারত উপমহাদেশে যে জুমুদ ছিল তাকলিদের যে গোড়ামি ছিল এটার বুকে তিনি হাদিসের দারসের মাধ্যমে সবচেয়ে বড় শক্তিশালী পারমাণবিক অ্যাটম নিক্ষেপ করেছেন শাহুলুল্লাহ মুহাদ্দিস দেহলভীর পরে তার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস যার একটি বই আছে বুস্তানুল মুহাদ্দিসিন মুহাদ্দিসদের জীবনীর উপর মহাদিসদের বইয়ের ওপর সেই যুগে বসে সেই কালে বসে এত তথ্য সমৃদ্ধ লিখনি দেখলে আজকের যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের খুল্তোল হাদিস থেকে পড়ে আসতে যাবন আমি হতবাক হয়ে যেতে হবে যে আমরা আজকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের খুল্লেতল হাদীসে যা পড়ছি দুইশো বছর আগে শাহাব্দুল আজি মহাদ্দেজ দেখলাম বুসানুল মহাদ্দেসের মধ্যে কীভাবে তা জমা করে গেলে যেই মুহূর্তে এই অঞ্চলে ব্রিটিশ শাসন আমল চলতেছে জালাল উদ্দিন মৃত্যুর পর থেকে নিয়ে এবং আরব বিশ্ব থেকে ইলম হারিয়ে যাওয়ার পর থেকে নিয়ে নতুন করে সৌদি আরবের প্রতিষ্ঠা এবং বড় বড় আলেম আলামার জন্ম হওয়ার আগ পর্যন্ত মধ্যে দেড়শো দুইশো বছর ইলমকে আবাদ করেছে ভারতের আলেমরা যত বড় বড় হাদিসের কিতাব আছে প্রথম প্রকাশ হয় ভারতে না হয় পাকিস্তানে আহলুল হাদিস হোক হানাফি হোক আলেম আলেমাদের মাধ্যমে ভারতে অথবা পাকিস্তানে যত হাদিসের বই আছে তার অধিকাংশের প্রথম প্রকাশ যারা ইতিহাস পড়ে তাদের কাছে এ সম্পর্কে জ্ঞান আছে যেমন আজ জার্তা আদিল হাতেমের লেখা আবি হাতেম হচ্ছে আবু হাতেমের ছেলে যে তার বাবা আবু হাতেম এবং তার বাবার বন্ধু আবু আর কাছে জিজ্ঞেস করতো ওই সমস্ত রাবি সম্পর্কে যে সমস্ত রাবির উপর আলোচনা করে গেছে ইমাম বোখারি তারা তারিখুল কবিরের মধ্যে তারপরে প্রত্যেকটা মন্তব্য রাবির পিছনে লিখে গেছে বাবার মন্তব্য রাবুজুর আর মন্তব্য এই বই প্রথম প্রকাশিত হয়েছে ভারতের হায়দ্রাবাদ থেকে আব্দুর রহমান বিন ইয়াল মোয়াল্লিমির তাহকিকে আব্দুর রহমান বিন ইয়াল মোয়াল্লিমিকে এই যুগের ইমাম জাহাবি বলা তিনি ভারতে বসে তাহকিক করে প্রথম প্রকাশ করেছেন হাদিস শাস্ত্রের একজন মৌলিক যারা এবং তাদিলের একটা মূল কিতাব সেই আলোচনা লম্বা না করে চলে আসি শাহ হলিউল্লাহ মহাদেস দেহলুবির ছেলে হচ্ছে শাহ আব্দুল শাহ আব্দুল পরে আসলেন শাহ দেহলবী এই তিনজন পর্যন্ত সানাদ এই উপমহাদেশে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা আফগানিস্তানে এই তিনজন পর্যন্ত সানাদ এক সে হানাফি হোক আহলেহাদিস হোক ব্রেলবি হোক দেওবান্দি হোক যারা অত্র অঞ্চলে বোখারি মুসলিম আবুদ নাসাই তিরমিজি দার্স দিচ্ছে তাদের অধিকাংশই কোনো না কোনো এই তিনজনের ছাত্র শাহুলিল্লাহ মহাদ্দেশ দেহলবির ছেলে শাহ আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবি তারপরে শাহ ইসাক মহাদ্দেশ দেহলবি আহলে আদিজ হলো হানাফি হলো দেওবান্দি হলো বেরেলবি হলো শাহ ইসাক মহাদ্দেশ দেহলবির পরে মূলত দার্স বিভক্ত হয়ে যায় শাহ ইসাক মহাদ্দেশ দেহলবির দুইজন ছাত্র এই অংশ পর্যন্ত ইতিহাস একটু মনে রাখতে হবে শাহ ইসহাক মহাদ্দেশ দেহলবির দুইজন ছাত্র এক আব্দুল গনিয়াল মুজাদ্দিদি আর একজন মিয়া নাজির হুসাইন দেহলবি আব্দুল গানিয়াল মুজাদ্দিদি নিয়ে চলে গেলেন দেওবান্দি মাঝহাবের প্রতিষ্ঠাতা হিসেবে তার দুইজন ছাত্র আব্দুল গানিয়াল মুজাদ্দিদির দুইজন ছাত্র হচ্ছে কাসেম নানুতুবি আর রশিদ আহমদ গাঙ্গুহি যারা দারুল উম প্রতিষ্ঠা করেছেন তারা মূলত দেওবান্দি মাঝহাবের প্রতিষ্ঠাতা হিসেবে দারুল উম প্রতিষ্ঠা করলেন যেন শাহ অলিউল্লাহ মহাদ্দেশ দেহলবি যে উদার নৈতিক ফিকের চালু করেছেন ভারতের মতো তাকলিদি অঞ্চলে সেই উদার নৈতিক ফিকের গলায় লাগাম টেনে আবার যেন সেই তাকলিদের বন্ধন মুসলমানদের গলায় পড়ানো যায় তার দুইজন ছাত্র কাসেম নানুতুবি আর রশিদ আহমদ গাঙ্গুহিকে নিয়ে প্রতিষ্ঠা করলেন দারুল দেওবান্ত আর মিয়া নাজির হুসাইন দেহলবি জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার আজ শাহিতে গেলে দেখবেন যে মিয়া নাজির হুসাইন দেহলবির নামে আবাসিক ছাত্রাবাসের নাম দেওয়া আছে যে মিয়া নাজির হোসাইন দেহলবি আবাসিক ভবন শেখুলকুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবি আবাসিক ভবন কেন দেওয়া আছে আজকের যুগের ছাত্রদেরকে ইতিহাস সম্পর্কে সচেতন করতে তাদের আকাবের তাদের সালাফদের ইতিহাস সম্পর্কে সচেতন করতে যেন তারা নিমক হারাম না হয় যেন দুই দিন আরব বিশ্বের কোনো দেশ থেকে পড়ে এসে মনে না করে যে মুইকি হনুরে আমি মনে হয় প্রথম আজকে আকিদার দাওয়াত দিচ্ছি আমি মনে হয় প্রথম আজকে তাওবিদের দাওয়াত দিচ্ছি এটা যেন মনে না করে মিয়া নাজির হুসাইন দেহলবির ছাত্রের সংখ্যা এক লক্ষ ষাট হাজার ভারত বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান নেপাল শ্রীলঙ্কা ভুটান সৌদি আরব সহ এক লক্ষ ষাট হাজার ছাত্র এবং আমার চ্যালেঞ্জ থাকলো আপনার এই বল্লা কালিহাতিতে কোরআন এবং হাদিসের দাওয়াত পৌঁছেছে হুসাইন দেহলুবীর কোন ছাত্রের মাধ্যমে আমার এই বক্তব্যের পরে ইতিহাস খুঁজে দেখবেন আজকে আমরা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আপনাকে সুটি কাকিদের দাবাত দিচ্ছি এটা মিথ্যা কথা যারা এই মাঠ তৈরি করে দিয়ে গেছে তাদের মাঠের উপর আমরা নতুন করে চাষাবাদ করতেছি অতএব তাদের এই অবদানকে স্বীকার করতেই হবে মিয়া নাজির হুসাইন দেহলুবীর ছাত্র সংখ্যা এক লক্ষ ষাট হাজার বা ভারত উপমহাদেশের কোন প্রান্তে আহলুল হাদিস বসবাস করছে বিশ্বাস করতে হবে ওখানে হোসেন হুসেন ছাত্ররা ছাত্র ছিল আজ মিয়ান হোসেন দেহলুবির চারজন ছাত্রের কথা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব। তবে বক্তব্যের মাঝে আর একবার যদি ভুলে না যাই যে নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালির নাম বললাম তার একটি বইয়ের অনুবাদ আমরা জামিয়া সালাফিয়া থেকে করেছি আর যে বইটি পড়ার পরামর্শ নাসারুদ্দিন আলবানি রাহেমা দিয়েছেন যেটার নাম আমরা দিয়েছি ফিকুস সালাফ অনেকেই বলে যে আহলুল হাদিসের ফেঁকা নাই আহলুল হাদিসরা ফেঁকা মানে না আহলুল হাদিসরা আসলে কি ফিকা মানে ফিখু সালাফ কি ফিখুল হাদিস কি ফিখু সুন্না কি এটা রোজ নদীয়ার মধ্যে নবাব সিদ্দিক হাসান খান ভূপালি খুব সুন্দর করে স্পষ্ট করে দিয়েছেন এবং নাসিরুদ্দিন আলবানী রাখ এই বইটি পড়ার জন্য পরামর্শ দিয়েছেন আমরা সেই বইটি বাংলায় অনুবাদ করেছি তাদের বই অনুবাদ করার পিছনে আমাদের কোনো উদ্দেশ্য নাই দুটো উদ্দেশ্য এক ভারত উপমহাদেশের আহরুল হাদিস আলেমদের ইতিহাস সম্পর্কে জনগণকে জানানো তাদের অবদান সম্পর্কে জনগণকে জানানো এবং তারা কী ইলমি কারনামা আঞ্জাম দিয়ে গেছে তিনশো বছর আগে ভারতের মাটিতে বসে আরবিতে এত দামি এত জ্ঞান সম্পন্ন বই লিখেছে যা আমরা এখন এই যুগে এত উন্নত শিক্ষা লাভ পারছি না নাই ওই আলেম আর জন্মই হয় না যে আলেম ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে জন্ম হয়েছিল সেই যুগে তাদের আর চারজনের কথা বলবো ওই ধরনের আলেমের মিয়া নাজির হুসাইন দেহলবির রাহিমাহুল্লাহর চারজন ছাত্র যাদের কথা বলে আমরা আমাদের বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এক আব্দুর রহমান আল মোবারক পুরি দুই শামসুল হাক আল আজিমাবাদী তিন আবদুল্লাহ গাজীপুরী চার মাওলানা সানাউল্লাহ অমৃতেশ্বরী আব্দুর রহমান আল মুবারক পুরি রাহেমাহুল্লার দুইটা অনেক বই আছে তার দুইটা বইয়ের কথা বলি এক তোফাতুল আহওয়াজি শুধু ভারতের মাটিতে নয় ভারত পাকিস্তান বাংলাদেশের মাটিতে নয় সারা মুসলিম বিশ্বে সোনান তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ তোহফাতুল আহওয়াজি ভারতে জন্মগ্রহণ করা আহলুল হাদিস আলেমের লেখা ভারত উপমহাদেশের মাটিতে জন্মগ্রহণ করা আহলুল হাদিস আলেমের লেখা ব্যাখ্যা গ্রন্থ সমগ্র পৃথিবীতে তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা কোথায় গেলে বুঝবেন জানেন শায়েখ বসে আছে উনি বুঝতে পারবে আরো যারা হাদিস সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন ইমাম তিরমিজি তার বইয়ের মধ্যে লেখে অফিল বাব অফি হাজ বাব এই অধ্যায়ে আরো এই এই হাদিস আছে ধরেন রাফুল এদায়নের অধ্যায়ে তিরমিজি বলে দিল একটা হাদিস উল্লেখ করে উনি বলে দিবেন যে এই অধ্যায়ে তথা রাফুল এদায়ন অধ্যায়ে আরো হাদিস আছে আবু হর থেকে আব্দুল্লা বিন মাসুদ থেকে আয়েশা থেকে আনাসিব মালিক থেকে খালি সাহাবিদের নাম বলে গেলেন হাদিস কোথায় কি হাদিস তা উল্লেখ করা নাই শুধু বলা আছে রাফুল অধ্যায় উনি বলেন যখন যে অধ্যায় আলোচনা করবেন সে অধ্যায়ে গিয়ে বলেন তোমরা এই অধ্যায়ে আরো হাদিস পাবা আবু হর থেকে আব্দুল্লাহ বিন ওমর থেকে আব্দুল্লা বিন আব্বাস থেকে আনাসিবুল মালিক থেকে আব্দুল মাসুদ থেকে কিন্তু কোথায় কি হাদিস তা তিনি উল্লেখ করেননি সেই যুগে মাক্তারাত শামেলা ছিল না যখন আহওয়াজির লেখক আহওয়াজি লেখে তখন অথচ ওই যুগে ওই প্রত্যেকটা হাদিস উনি খুঁজে বের করে উল্লেখ করে দিয়েছেন তার ব্যাখ্যা গ্রন্থের মধ্যে যে এই হাদিসটা এখানে যে ইমাম তিরমিজি বলতেছে আব্দুল্লা বিন আব্বাস থেকে বর্ণিত হাদিস আছে এই হাদিসটা মূলত দ্বারাকীর এত নাম্বার অধ্যায়ের অমুক জায়গায় এই হাদিসটা তোমরা খুঁজে পাবা হাদিসের এবারত এই এখানে যে ইমাম তিরমিজি বলতেছে আবু হরারা থেকে হাদিস আছে রাফুল বিষয় এই হাদিসটা তোমরা বায় হাগিদে খুঁজে পাবা অধ্যায় নাম্বার এভাবে সেই যুগে মাক্তা সামেলা ছাড়া গুগল সার্চ ছাড়া এই দেশের মাটিতে জন্মগ্রহণ করা আলেম এই মাপের বই লিখে গেছে ভাবলে কল্পনা করতে পারবেন না তার আরেকটি বইয়ের কথা বলে আফগা আহলুল হাদিস মাদ্রাসাগুলোতে মিশকাতের আগে একটা হাদিসের বই পড়ানো হয় তার নাম বুলুগুল মারাম এটার দেখি হানাফি মাদ্রাসাতে মিশকাতের আগে একটা হাদিসের বই চালু করার জন্য একজন হানাফি আলেম মাওলানা নিম্বি একটা বই লিখলেন সুনান। তিনি কি করলেন বুলুগুল মারামে যেমন আহলুল হাদিসদের মাঝহের হাদিসগুলো বেশি জমা করা আছে উনি আসার ওসনানে হানাফি মাঝহের পক্ষে যা হাদিস ছিল জৈব জাল সব জমা করে দিলেন তো ওনার এই বই বাজারে আসার অল্প কয়দিনের মধ্যে এক এক সপ্তাহের মধ্যে এক এক দশ দিনের মধ্যে আব্দুর রহমান আল মুবারকপুরি বই লিখলেন আবকারুল মিনান ফি নাকদে আসার ইসনান যে আসার উসনান এই বইয়ের মধ্যে কোন হাদিসে কোথায় ভুল আছে কি ত্রুটি আছে এক সপ্তাহ দশ দিনের মধ্যে জবাব চলে আসলো বই ডাউন বাজারে বই চুললই না এই রকম ইলম এবং জ্ঞানের ভান্ডার ছিলেন তারা কথায় কথা আরেকজনের কথা মনে পড়ে গেল যেটা এই আলোচনার মধ্যে ছিল না আব্দুল সালাম মোবারকপুরী যখন মওলানা শিবলি নোমানি নাদতুল ওলামা লখনৌতে বসে ইমাম বুখারি এবং সহী বুখারির উপর আঙ্গুল তুললেন আল্লামা শিবলি নোমানি অনেক বড় আলেম কিন্তু অনেক বড় আলেম হওয়ার পরও তিনি কিছুটা ইনকারে হাদিস দ্বারা প্রভাবিত ছিলেন ইনকার হাদিস যারা প্রভাবিত হওয়ার কারণে নাদতুলা লখনৌতে বসে সহি ইমাম বুখারির উপর হাত তুললেন তখন শামসল কাজিমাবাদী আব্দুল সাল্লাম দায়িত্ব দিলেন তুমি ইমাম বুখারী আর সহি বই লেখো তিনি বই লেখা শুরু করলেন বইয়ের নাম সিরাতুল বুখারি দুই খণ্ড আর শিবলি নোমানি লিখেছিলেন সিরাতুল নমান মানে আবহানি করাই মল্লার জীবনী তখন আব্দুল সালাম মুবারকপুরি লিখলেন সিরাতুল বুখারি দুই খণ্ড আল্লাহ হে আল্লাহর কসম আল্লাহর কসম কেউ যদি মিন্নাতুল বাড়ি দেখে মনে করে কত বড় বই লিখেছি মিন্নাতুল বাড়িকে আমার কাছে সিরাতুল সামনে শিশু হয়। ইমাম উপরে আর উপরে পৃথিবীর বুকে আর দ্বিতীয়টা লেখা হয়নি যেটা ভারতের আলিম লিখেছে আরবি অনুবাদ হয়েছে কিনা আমার জানা নাই উর্দুতে লিখেছেন সিরাতুল বুখারি আমার জানা নাই যে হয়েছে কিনা সম্মানিত উপস্থিতি আল আজিমাবাদী তিনি গ্রন্থ লিখলেন বত্রিশ খন্ডে দাউদের ব্যাখ্যা যখন ভারত পাকিস্তান বিভক্ত হয় শিখ মুসলমানদের দাঙ্গা হিন্দুদের দাঙ্গা বই জ্বলে পড়ে ছাড়কার কিছু বই বাংলাদেশের ঢাকাতেও এসেছিল কিছু বই পাকিস্তানের লাহরে কিছু নতুন করে ছাপানো হয়েছে অল্লাহ আলাম। কিন্তু তিনি তার ভাইকে পরামর্শ দিয়েছিলেন এই বত্রিশ খণ্ডের বই সংক্ষিপ্ত করতে যেটা এখন সারা পৃথিবীতে প্রচলিত আছে ওই বইয়ের নাম আউনুল মা আবুদ আবুদাউদের সারা পৃথিবীতে শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ লিখেছে বিহারের রাজধানী পাটনার আলেম শামসুল হক আজিমাবাদী যিনি মিয়া নাজির হোসাইন দেহলবির ছাত্র তার আর একটা বইয়ের নাম বলি রাফর ইলতেবাস ইমাম বুখারি সহী সহি পঁচিশ জায়গায় কাল বাজুন নাস বলে আহলুর রায়দের রদ করেছেন হানাফি মাহাবের পঁচিশটা ফতোয়ার রদ করেছেন ইমাম বুখারি সহি বুখারির মধ্যে তো একজন বড় হানাফি আলে মওলানা আহমদ আলী সাহারানপুরি ভারতের একটা জেলা সাহারানপুর ওই সাহারানপুর একটা মাদ্রাসা আছে মাজাহিরুল উলুম কেমনে চিনবেন মাজাহিরুল উলুমকে ফাজাইলে আমলের লেখক মাওলানা জাকারিয়া কান্ধলেবি যেই ফাজাইলে আমল গোটা বাংলাদেশে চলতেছে তার লেখক মাওলানা জাকারিয়া কান্ধলেবি ওই মাজাহির উল্লুম সাহারানপুরের শাইখুল হাদিস ছিলেন সেই মাজাহির উল্লুম সাহারানপুরের আরো আগের শাইখুল হাদিস তিনি মাওলানা আহমদ সাহারানপুরি তিনি বই লিখলেন ইমাম বুখারীর উত্তরে কি নামে বই লিখলেন দফউল ওয়াসওয়াস ভারত উপমহাদেশে ছাপা বড় বোখারি যত বড় বুখারি আছে প্রত্যেক বড় বুখারির শুরুতে তার লেখা ওই বইটা যুক্ত করে দেওয়া হলো দফউল ওয়াসওয়াস যেখানে তিনি ইমাম বুখারীর উত্তর দিয়েছেন যেই 25 জায়গায় ইমাম বুখারি Hanafi mazhab গায়রত করেছে ওই পঁচিশ জায়গার উত্তর দিয়েছেন দাফরুল ওয়াসওয়াস নামে তখন শামসুল আজিমাবাদী নতুন বই লিখলেন রাফরুল ইলতেবাস নামে যেখানে ওই যা ইমাম উপর উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে তার পাল্টা উত্তর দেওয়া হয়েছে এরকম অসংখ্য কারনামা শামসুলক কাল আজিমাবাদী রাহেমা আছে আব্দুর রহমান আল মুবারকুর রাহেমহল্লার আছে আর একটা ইলমিকারনামা যার নাম হয়তো আলোচনার মধ্যে আসবে না কিন্তু বলে যাই আর রাফিকুল মাহতুম এই বইয়ের নাম কেনা শুনেছে সারা পৃথিবীতে রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের জীবনীর উপর শ্রেষ্ঠতম আরবি গ্রন্থ হচ্ছে রাহিকুল মাহতুম কে লিখেছে ভারতের আহলে হাদিস আলেমরা লিখেছে যারা মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোনোদিন পড়তেই যায়নি শামসুল হকাল আজিমাবাদী আর আব্দুর রহমান মুবারকপুরী যখন বই লিখেছে তখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়নি শেয়ার রাহিকুল মাহতুম যিনি লিখেছেন তিনি জামিয়া সালাফিয়া বানারাসের শিক্ষক তখন অথচ এটা সারা পৃথিবীতে শ্রেষ্ঠ রাসুল সাল্লি সালামের জীবনী গ্রন্থ লিখেছে ভারতের আহলুল হাদিস আলেম আরো একটি বইয়ের নাম যদি আপনাদেরকে না বলি তাহলে সেটি আহ আমানতের খেয়ানত হবে সেই বইটি হচ্ছে আলমিজান এই বইটা মূলত লেখা হয়েছে ভারতের একজন বিখ্যাত হানাফি আলেম মাওলানা আশরাফ আলী থানবি তিনি তার এক ছাত্র জাফার আহমদ ধানবিকে দায়িত্ব দিলেন যে হানাফি মহাবের যত মাসলাম আসাইল আছে সব মাসলাম আসাইলের পক্ষে দলিল জমা করো আর সেটাকে কেমনে সহি প্রমাণ করতে হবে তার দায়িত্ব পালন করো তখন জাফার আহমদ ধানবি একটা বই লিখলেন এলা উস্সুনান নামে এখন পর্যন্ত হানাফি মজহাবের পক্ষে দলিল জমা করতে গিয়ে লেখা শ্রেষ্ঠতম গ্রন্থ হচ্ছে এলাহন এই সুনান বইয়ের জবাবে আল মিজান ফি নাকদি সুনান লিখেছে পাকিস্তানের বিখ্যাত হাদিস আলেম মাওলানা ইরশাদুল হাকাল আল আতারি হাফিজাহুল্লাহ এখনো জীবিত আছে এখনো জীবিত আছে পাকিস্তানি জন্ম পাকিস্তানি জ্ঞান অর্জন পাকিস্তানি শিক্ষা দেশের বাইরে জানিনি পাকিস্তানি পড়াশোনা করে এত বড় হাদিসের তিনি রিজাল শাস্ত্রবিদ মাওলানা জুবায়ের আলী হাফিজ জুবায়ের আলী যাই যিনি ভ্রান্ত আকিদার যত মতবাদ আছে যত দলিল আছে সবগুলোর খণ্ডন করেছেন কোনদিন দেশের বাইরে পড়াশোনায় করেননি হাফেজ জুবাইর আলীই যায় পাকিস্তানের একজন বিখ্যাত মুহাদ্দিস সম্মানিত উপস্থিতি আর দুইজনের কথা বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাব মাওলানা সানাউল্লাহ অমৃতশহরি মাওলানা সানাউল্লাহ অমৃতশহরিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতমুন নবুওয়াতের জীবন্ত মুয়জেজা বলা হয় সানাউল্লাহ অমৃতশহরিকে খাতমে নবুওয়াতের জীবন্ত মুয়জেজা কেন গোলাম আহমদ কাদিয়ানি যে নিজেকে আল্লাহর নবীর পরেও নিজেকে নবী হিসেবে দাবি করত। সেই গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে মোবাহালা করে সানাউল্লাহ শুরি ওই মোবাহালার অল্প কিছুদিন পরে গোলাম আহমদ কাদিয়ানি মারা যায় আর সানাউল্লাহ অমৃতস্বরী চল্লিশ বছর পৃথিবীতে জীবিত ছিলেন গোলাম আহমদ কাদিয়ানীর মৃত্যুর পরে ওই মোবাহালায় কি ওয়াদা হয়েছিল যে হকের ওপর থাকবে তার আগে মৃত্যু হবে তো গোলাম আহমদ যে হকের ওপর থাকবে তার পরে মৃত্যু হবে আর যে বাতিলের ওপর থাকবে তার আগে মৃত্যু হবে তো গোলাম আহমদ কাদিয়ানির আগে মৃত্যু হয় এবং তার মৃত্যুর চল্লিশ বছর পর পর্যন্ত সানাউল্লাহ অমৃতেশ্বরী জীবিত ছিলেন তাকে বলা হতো যে তিনি চল্লিশ বছর আল্লাহর নবীর নবুয়তের মজেজা হিসেবে পৃথিবীতে তিনি বিচরণ করতেন আর তার এই পরিমাণ জ্ঞান ছিল যে একই টেবিলে বসে ইহুদি হোক খ্রিস্টান হোক হিন্দু হোক শিখ হোক জৈন হোক হানাফি হোক দেওবান্দি হোক বিরলবি হোক শিয়া হোক কাদিয়ানি হোক একই টেবিলে বসে প্রত্যেকটা ফেরকার জবাব দিয়ে যুক্তি দিয়ে পরাজিত করে দিবে এরকম জ্ঞান ও ভান্ডার আল্লাহ সুবান তাকে দান করেছিলেন সম্মানিত উপস্থিতি অতএব ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের এই ইতিহাসটা গেল ইলমি ইতিহাস ভারত উপমহাদেশে আহলুল হাদিসদের আরেকটি সংক্ষিপ্ত ইতিহাস আছে সেটা হচ্ছে ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস ব্রিটিশ বিরোধী জেহাদ আন্দোলনের ইতিহাস বললে সবার আগে আসবে শাহ ইসমাইল শহীদের নাম যাকে বললাম যে আঠারোশো একত্রিশ সালের ছয় মে বালাকোটের প্রান্ত প্রাঙ্গনে যেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চল কাশ্মীর পার হওয়ার পর পাকিস্তানে প্রবেশ করলে যে সীমান্তবর্তী অঞ্চল আসে ওই সীমান্তবর্তী অঞ্চলে যিনি শহীদ আল্লাহ স্মানতালা তাকে শহীদ হিসেবে কবুল করুক শিখদের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে আঠারোশো একত্রিশ সালের ছয় মে মারা আগে তারাই প্রথম যারা এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা করেছিলেন শাহ আব্দুল আজিজ মহাদেশ দেহলবির ফতোয়ার উপর ভিত্তি করে ওটার একটা লম্বা ধারা আছে আহলুল হাদিসদের ওই রাজনৈতিক বলেন আর ব্রিটিশ বিরোধী জেহাদের আন্দোলন বলেন যেটা স্যার সৈয়দ আহমদ সৈয়দ আহমদ বেরেলভি তার সহ শাহ ইসমাইল শহীদ সহ তারপরে মাওলানা বেলায়েত আলী সহ মাওলানা এনায়েত আলী সহ যেই মাওলানা আলী এবং এনায়েত আলী রাজশাহী চাপাই নবাবগঞ্জে মুর্শিদাবাদ মালদাহে বারো বছর দাওয়াতি কাজ করেছে মৌলানা সানাউল্লা অমৃতসরী যখন মালদাহ মুর্শিদাবাদে একটা প্রোগ্রামে আসেন প্রোগ্রামে এসে দেখছেন লক্ষ লক্ষ মানুষ জমা হয়েছে তিনি আশ্চর্য যে এত এত দূরে পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদে লক্ষ লক্ষ আহলে হাদিস কবে হলো তো উনি একটা পত্রিকা লিখতেন আখব এহালে হাদিস নামে ওই আখবর আহলে হাদিস পত্রিকার মধ্যে তিনি লিখছেন আমি ইতিহাস ঘেটে দেখলাম যে মৌলানা শাহ ইসমাইল শহীদের ছাত্র সৈয়দ আহমদ ব্রেলোভীর ছাত্র মাওলানা আলী এবং মাওলানা আলী পাটনার সাদেকপুরী পরিবার যারা ব্রিটিশ বিরোধী জিহাদ করতো তারা বারো বছর এই অঞ্চলে দিনের দাওয়াত দিয়েছে এই জন্য মুর্শিদাবাদ মালদায় এত আলে হাদিস শায়েখ পাশে বসে আছে উনি জানে সেটা মাদ্রাসা মোহাম্মদ আরাবিয়া যাত্রাবাড়ি হোক আর নাজিরা বাজার হোক আর পাঁচরুখী হোক বেশি ছাত্র কোথাকার সব উত্তরবঙ্গের বেশি শিক্ষক কোথাকার সব রাজশাহী চাপায় বেশি আহলুল হাদিসদের মাদ্রাসা কোথায় সব রাজশাহী চাপায় বাবন যে কেন এটা আজকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে কোনো মাদানির দাওয়াতের ফসল নয় হ্যাঁ মাদানী ভাইয়েরা দাওয়াতি কাজ করছে এ কথা ঠিক কিন্তু নিজেদের অতীতে চলে যাওয়া সালাফে সালে স্বীকৃতি দিতে হবে ইতিহাসের স্বীকৃতি দিতে হবে যে তারা এই অঞ্চলে কঠোর পরিশ্রম করে গেছে সেই সময়ে যখন এই অঞ্চল ছিল অনুর্বর সেই সময়ের পরিশ্রমের ফলে আজকে সেই উর্বর জমিতে আমরা দাওয়াতি কাজ করতেছি অতএব তাদের সুক্রিয়া আদায় করতে হবে তাদের স্বীকৃতি দিতে হবে এবং সেই সুক্রিয়া স্বরূপ স্বীকৃতি স্বরূপ প্রত্যেকটা মাদ্রাসায় ভারত উপমহাদেশের আহলুল হাদিস আলেমদের ইতিহাস পড়ানো তাদের সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং জ্ঞান বিতরণ করা জরুরি সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সম্পর্কে আলোচনা করতে চাই আমি আশা করবো আপনারা উঠে না গিয়ে এই অংশটুকু গুরুত্বের সাথে শুনবেন সেটি হচ্ছে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মূলত আজকে আমার ইচ্ছা ছিল মসজিদ ভিত্তিক দিন শিক্ষা সম্পর্কে আপনাদের সামনে আলোচনা পেশ করা কেননা আমি এখন যেখানেই যাচ্ছি সেখানেই মূলত এই বিষয়টার উপর ফোকাস করে আলোচনা করার চেষ্টা করছি